তখন তো একদম দুদিন তিন দিন রাত জেগে কাজ করে গেছেন।
হুম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
সার্ভারের গন্ডগোলের জন্যই বেসিক্যালি রাতটা হয়। অত বেসিক্যালি কাজ তো অল্প সময়েরই কাজ, কিন্তু ধরুন সার্ভারটা
হ্যাঁ, না না, সার্ভারটা ডাউন ছিল এবং বিভিন্ন রকম ওয়েবসাইটের সমস্যা হচ্ছিল কাজটার জন্য। ওই রকমভাবে যেহেতু সিরিয়াসভাবে জেলা প্রশাসন কাজটাকে উঠাতে হবে, এটা কম্পিটিশানে সারা সব ক্ষেত্রে একটা সুনামের ব্যাপার আছে এবং সত্যি সুনামও হয়েছে যে পুরুলিয়া জেলা যেভাবে প্ল্যান প্লাস এবং পিএসপির ক্ষেত্রে কাজ করেছে, এটা একটা নজির। ভাবতে হবে যে জেলা প্রশাসনের নজরদারিতে, তদারকিতে কাজগুলো খুব সুন্দরভাবে, যেটা পুরুলিয়া কর্মচারী বা পুরুলিয়ার জনপ্রতিনিধি হিসাবে আপনাদের কাছেও একটা গর্বের ব্যাপার। কতটা কি হচ্ছে সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু পার্টিসিপেন্টস পিএসপির ক্ষেত্রে দারুণভাবে অন্যান্য জেলার থেকে অনেক আগেই অংশগ্রহণ করেছে। প্ল্যান প্লাসের ক্ষেত্রেও পুরুলিয়া জেলা অনেকে তো অনেক জেলার থেকে এগিয়ে আছে, এটা একটা সত্যি ভালো দিক। যাই হোক, তাহলে দেবাশিস দাই শুরু করবে না আর কেউ আছেন দেবাশিস দার মতো? হ্যাঁ,
সারাদিন চালান।
চলে আসুন তাড়াতাড়ি। অনিমেষ বাবু কিন্তু জানি না চোখ বুজে হয়তো শুনছেন, কিন্তু অনেকে ভেবেছেন হয়তো ঘুমিয়ে পড়লেন। একটু গানটা আগে শুনিয়ে নেওয়া যাক অনিমেষ বাবুকে, যাতে হ্যাঁ ঘুমিয়ে না পড়েন। আচ্ছা,
যাক, অরুণবাবুকে ধন্যবাদ। আর যদিও ঠান্ডা লেগে আছে প্রচণ্ড, নিজেই শারীরিকভাবে অসুস্থ, তবু গান শোনার যে ইচ্ছে তো থাকে না, এটা একটা গলা থেকে থাকে না। আমরা দু রকমের ব্যবস্থাপনা দেখছিলাম না, ম্যানেজমেন্ট, যারা কর্মচারী আছেন তাদের ম্যানেজমেন্ট পার্টটা ভীষণভাবে জানা দরকার। আর ম্যানেজমেন্টের থেকে সব থেকে বড় ম্যানেজমেন্ট হচ্ছে বউ ম্যানেজমেন্ট, মানে হোটেল ম্যানেজমেন্ট, বিজনেস ম্যানেজমেন্ট, যত দুনিয়ায় ম্যানেজমেন্ট আছে, বউ ম্যানেজমেন্টের আগে ম্যানেজমেন্ট আছে বলে আমি জানি না।
আর যাদের বউ নাই তাদের কি অ্যারেঞ্জমেন্ট?
এইটাকে ম্যানেজ করা বড় মুশকিল।
এই যে যাদের বউ নেই, মানে
যাদের বউ নাই তাদের কি অ্যারেঞ্জমেন্ট?
যারা বউ নেই তারা ম্যানেজমেন্টের এই পার্টটা বুঝেনি,
তাদের অ্যারেঞ্জমেন্ট করে দেন।
তাদের অ্যারেঞ্জমেন্ট করার দরকার আছে, বোঝে না।
না, আপনি করবেন আমি কেন করে দেবো?
প্ল্যান প্লাসে আপলোড করা হয়েছে বাকি।
যাই হোক, তো একটা গান শোনাই, এমনি ছন্দগত রচনা, এটা পারিবারিক নামটা আর কি, মানে নামটা তো আমরা এক এককে দুই করেছি, পরিবারের জন্য কি নামটা বলা দরকার, ঝুমুর গানের একটা কলি আপনাদের শোনাচ্ছি। এক এককে এক, এক দুয়ে দুই, তোর লাগে আমি আছি, আমার লাগে তুই গো, আমার লাগে তুই। বললে এটা বলতেই হবে। এক এককে এক, এক দুয়ে দুই, তোর লাগে আমি আছি, আমার লাগে তুই গো, আমার লাগে তুই।
দুই একে দুই দু দুগুণে চার, দুই একে দুই দু দুগুণে চার, তোকে নিয়ে গড়ব সখী ছোট্ট পরিবার। দুই একে দুই দু দুগুণে চার, তোকে নিয়ে গড়ব সখী ছোট্ট পরিবার। খাটে জুটাই আনবো আমি ঘর গুছাবি তুই, খাটে জুটাই আনবো আমি ঘর গুছাবি তুই গো, ঘর গুছাবি তুই। এক একে এক, এক দুয়ে দুই, তোর লাগে আমি আছি আমার লাগে তুই, তোর লাগে আমি আছি আমার লাগে তুই গো, আমার লাগে তুই। দু দুগুণে চার, তিন দুগুণে ছয়, দু দুগুণে চার, তিন দুগুণে ছয়, একটা বেটায় একটা বিটি যেমন হামদের হয়। সুখের পরিবার না? দু দুগুণে চার, তিন দুগুণে ছয়, একটা বেটায় একটা বিটি যেমন হামদের হয়। বুড়া বাবার দয়ায় হবে দেখে লিবিস তুই, বুড়া বাবার দয়ায় হবে দেখে লিবিস তুই গো, দেখে লিবিস তুই। এক একে এক, এক দুয়ে দুই, তোর লাগে আমি আছি আমার লাগে তুই, তোর লাগে আমি আছি আমার লাগে তুই গো, আমার লাগে তুই। তিন দু তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তোকে নিয়ে যাবো সখী করতে বাজার হাট। বাজার হাট যদি বউকে না নিয়ে যাওয়া বড় জিনিস, শপিংটা বড় আনন্দের জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
দু দুগুণে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তোকে নিয়ে যাবো সখী করতে বাজার হাট। আনবো কিনে গাইটা মাছ রাঁধে দিবিস তুই, আনবো কিনে মোরলা কিনে দিবিস তুই, ঘর গুছাবি তুই গো, ঘর গুছাবি তুই। এক একে এক, এক দুয়ে দুই, তোর লাগে আমি আছি আমার লাগে তুই গো, আমার লাগে তুই। চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, এই দুনিয়ায় যত মরদ বউয়ের কাছে বস। বটে কি না? যে যেখানে বস। চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, এই দুনিয়ায় যত মরদ বউয়ের কাছে বস। বস করলেও বুঝে গেছি ভালোবাসিস তুই, যতই ফোস করুক ভালোবাসাটা আছে ভিতরে ভিতরে। ফোস করলেও বুঝে গেছি ভালোবাসিস তুই গো, ভালোবাসিস তুই। এক একে এক, এক দুয়ে দুই, তোর লাগে আমি আছি আমার লাগে তুই, তোর লাগে আমি আছি আমার লাগে তুই গো, আমার লাগে তুই। জোরে হাততালি। জোরে। এক একে এক, এক দুয়ে দুই, তোর লাগে আমি আছি আমার লাগে তুই, তোর লাগে আমি আছি আমার লাগে তুই গো, আমার লাগে তুই, আমার লাগে তুই গো, আমার লাগে তুই।
জোরে হাততালি।